ত্রিপুরার বুকে গণতন্ত্রের অমাবস্যা নামিয়ে দিচ্ছে শাসক বিজেপি দল। ধলাই জেলার কমলপুরে দুর্গা চৌমুহনী আরডি ব্লকে দাঁড়িয়ে এভাবেই শাসক দলকে বিঁধলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha র সার্টিফিকেটে ভুল ধরিয়ে দিলেন বিরোধী সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি অভিযোগ করে বলেন, দেড় মাস আগে আশি শতাংশ Vote পেয়ে শাসক বিজেপি দল লোকসভা নির্বাচনে জয়ী হয়েছে। জোর গলায় প্রচার করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha সহ বিজেপি নেতৃত্ব। নিজের গর্বে গর্বান্বিত মুখ্যমন্ত্রীর দল বিজেপি, তাহলে কেন পঞ্চায়েত নির্বাচনে ভয় পাচ্ছে তারা? কেন মনোনয়নপত্র জমা দিতে দিচ্ছে না বিরোধী দলগুলোকে? ঘরে ঘরে সুশাসনের স্লোগান তাহলে কি বেলুনের মতো চুপসে গেল? ধলাই জেলার কমলপুর মহকুমার দুর্গা চৌমুহনী আরডি ব্লকে দাঁড়িয়ে এমনভাবে শাসক দল সম্পর্কে বক্তব্য রাখলেন জিতেন্দ্র চৌধুরী। অভিযোগ, শুক্রবার বিকেল পৌনে তিনটে নাগাদ কমলপুর দুর্গা চৌমুহনী ব্লকে ত্রিস্তর পঞ্চায়েত ভোটের মনোনয়নপত্র জমা দিতে গিয়ে বিজেপি দলের হাতে আক্রান্ত এবং বাধাপ্রাপ্ত হয়েছেন সিপিএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ দলের অন্যান্য সদস্যরা। তিনি অভিযোগ করে বলেন, শাসক দলের দুর্বৃত্তরা রাস্তা আটকে প্রার্থীদের মনোনয়নপত্র ছিনিয়ে নিয়ে যায়, এটা কোনোভাবেই গণতন্ত্র হতে পারে না। তিনি কটাক্ষের সুরে আরও অভিযোগ করে বলেন, নির্বাচন কমিশনকে বলবো বিজেপিকে সার্টিফিকেট দিয়ে দেওয়ার জন্য।
নির্বাচন কমিশনকে বলবো তাহলে ডিক্লেয়ার করে দিক যে না, ত্রিপুরাজ্যে এভাবেই বিজেপিকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। আর ত্রিপুরাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন তিনি উন্নয়নে কোনো দলবাজি চান না, অবাধ গণতন্ত্র চলছে। এটাই অবাধ গণতন্ত্র। আজকে এটা প্রত্যক্ষ করে গেলাম কিভাবে ভারতীয় জনতা পার্টি এই দেশের সংবিধান, গণতন্ত্র, মানুষের অধিকারকে হরণ করছে, দিন দুপুরে গণতন্ত্রকে তারা হত্যা করছে।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দামামা বাজতেই অশান্তির অভিযোগ উঠে আসছে গোটা রাজ্য থেকে। আরও অভিযোগ রয়েছে, নিরাপত্তা রক্ষীদেরও নিয়োগ করা হলে তাদের ভূমিকা ঠুঁটো জগন্নাথের মতো। তাই সাধারণ মানুষের ধারণা কতটুকু শান্তিপূর্ণ নির্বাচন হবে এবারের পঞ্চায়েত Vote, সেটা কিন্তু বলা মুশকিল। Bureau report, News Vanguard.